মাথা ফাটাইছে এই জুয়েলের ভাই ছোটটা। বেলে বাদে রডটা বাদে মাথাত বাড়ি দেয় আজাহারে।
ময়মনসিংহের ত্রিশাল পৌরসভার ৮ নং ওয়ার্ডের বরকুমা এলাকায় মোবাইল চুরির অভিযোগকে কেন্দ্র করে সংঘটিত এক নৃশংস হামলার ঘটনার শিকার হয়ে গুরুতর আহত হয়েছেন আজাহার নামের এক গরিব ও অসহায় ব্যক্তি। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, জুয়েল ও রুবেল মিয়া নামের এই দুই ব্যক্তি প্রশাসনের কোনো তোয়াক্কা না করে তারা দীর্ঘদিন ধরে মাদক কারবারি, চুরি, চাঁদাবাজি, জুয়া ও বিভিন্ন অসামাজিক কার্যক্রমের সঙ্গে জড়িত। হঠাৎ করে মোবাইল চুরির অভিযোগ তুলে আজাহারের উপর হামলা চালায়। অভিযোগে রয়েছে, অভিযুক্তরা লোহার রড দিয়ে এলোপাথাড়ি মারপিট করে এবং রাগান্বিত হয়ে লাঠি ও শক্ত বস্তু দিয়ে মাথায় আঘাত করলে মাথা ফেটে যায়। ঘটনার পর স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে অবস্থার অবনতি হলে পরে কর্তব্যরত চিকিৎসক তাদের উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। এলাকাবাসীর অভিযোগ, অভিযুক্ত জুয়েল ও রুবেল মিয়া এলাকায় দীর্ঘদিন ধরে উগ্রবাদী আচরণ ও নানা অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে আসলেও তাদের বিরুদ্ধে প্রশাসন কোনো কার্যকর ব্যবস্থা নেন নাই। ঘটনার পর থেকে অভিযুক্তরা বাড়ি ছেড়ে গা ঢাকা দিয়েছে। তাই তারা দ্রুত দোষীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এ বিষয়ে ত্রিশাল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।